আমি এখন মাননীয় সদস্য জনাব রেজওয়ান আহমেদ তৌফিক, কিশোরগঞ্জ ৪কে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় ৫ মিনিট।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, 2024-25 অর্থবছরের প্রস্তাবিত বাজেটের উপর সাধারণ আলোচনায় অংশগ্রহণ করার সুযোগ দানের জন্য আপনাকে জানাই আন্তরিক ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমি শুরুতেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের নিকট শুকরিয়া আদায় করছি। আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমার নির্বাচনী এলাকা ইটনা মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলার জনগণকে, যারা সেই 1970 সাল থেকে বঙ্গবন্ধুর নৌকাতে আস্থা রেখে আমাকে বিপুল ভোটে বিজয়ী করে এই মহান সংসদে কথা বলার সুযোগ করে দিয়েছেন। মাননীয় স্পিকার, বক্তব্যের শুরুতেই আমি গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, স্বাধীন বাংলাদেশের মহান স্থপতি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং 15ই আগস্টের কালরাত্রিতে শাহাদত বরণকারী বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব সহ পরিবারের সকল সদস্যকে। সশ্রদ্ধ চিত্তে স্মরণ করছি সকল বীর মুক্তিযোদ্ধা ও অমর শহীদদের। আমি কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করছি জাতীয় চার নেতাকে এবং এদেশের সকল গণতান্ত্রিক শহীদ নেতাদের। মাননীয় স্পিকার, বিশ্ব অর্থনৈতিক মন্দা, যুদ্ধবিগ্রহ এবং দেশে চলমান ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ডের প্রেক্ষাপটে মহান জাতীয় সংসদে উপস্থাপিত 2024-25 অর্থবছরের এ বাজেট খুবই গুরুত্বপূর্ণ। মাননীয় অর্থমন্ত্রী এ বাজেটের জন্য মোট 7,97,000 কোটি টাকার বাজেট সংসদে উপস্থাপন করেছেন। এটি বাংলাদেশের 53তম, আওয়ামী লীগ নেতৃত্বাধীন সরকারের 25তম এবং মাননীয় অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট। মাননীয় স্পিকার, 2024-25 অর্থবছরের প্রস্তাবিত বাজেটের শিরোনাম করা হয়েছে টেকসই উন্নয়নের পরিক্রমায় স্মার্ট বাংলাদেশের স্বপ্নযাত্রা। বর্তমান গণতান্ত্রিক সরকারের ধারাবাহিক অর্জন এবং বর্তমান বিশ্ব পরিস্থিতি বিবেচনায় নিয়ে যথাযথ পদক্ষেপের মাধ্যমে দেশকে অদম্য গতিতে এগিয়ে নেওয়ার সুপরিকল্পিত লক্ষ্যকে সামনে রেখেই এই বাজেট উপস্থাপন করা হয়েছে। দূরদর্শী বিশ্বনেতা জননেত্রী শেখ হাসিনার ভিশন 2041 বাস্তবায়নের লক্ষ্যেই ধারাবাহিক পদক্ষেপ এ বাজেট। এটিকে উচ্চবিলাসী, কল্পনাবিলাসী, অবাস্তব, বাস্তবায়নযোগ্য নয় ইত্যাদি কথা বলা অসম্ভব, অবাস্তব।
বিগত 2023-24 অর্থ বছরের বাস্তবায়িত বাজেটের এটি মাত্র 4.6% বেশি। কাজেই বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার সুদক্ষ নেতৃত্বে এ বাজেট বাস্তবায়ন বড় কোনো চ্যালেঞ্জ নয়। মাননীয় স্পিকার, এবারের বাজেটে সামাজিক নিরাপত্তা খাতে অর্থ বরাদ্দ বাড়ানো, নিত্য প্রয়োজনীয় পণ্যের উপর কর হার কমানো, সরকারি কর্মচারীদের সার্বজনীন পেনশন স্কিমের আওতায় আনা এবং শিক্ষা খাতে বরাদ্দ বৃদ্ধির প্রস্তাব প্রশংসনীয়। বাজেটে আইসক্রিম, কোমল পানীয়, সিগারেট, বিদেশি ফলের জুস ইত্যাদির উপর শুল্ক কর বাড়ানোর প্রস্তাব করা হয়েছে। সেই সাথে কিডনি রোগীদের ডায়ালিসিস সেবায় ব্যবহৃত ফিল্টার, ডেঙ্গু শনাক্তকরণ কিট এবং ক্যান্সারের কাঁচামাল ইত্যাদির ক্ষেত্রে শুল্ক কর কমানোর প্রস্তাব করা হয়েছে, যা এ বাজেটের ভালো দিক। মাননীয় স্পিকার, মূল্যস্ফীতি কমিয়ে বড় প্রবৃদ্ধির আশাবাদ ব্যক্ত করে মাননীয় অর্থমন্ত্রী বাজেট বেশ কটি বিশেষ উদ্যোগ ঘোষণা করেছেন, যা সত্যিই প্রশংসনীয়। নিত্য প্রয়োজনীয় দ্রব্যর বাজার নিয়ন্ত্রণ রাখতে নিত্যপণ্যের উপর উৎস কর 2% থেকে কমিয়ে অর্ধেক অর্থাৎ 1% করার প্রস্তাব করেছেন। এটি বাজারে উত্তাপ কিছুটা কমিয়ে আনতে সহায়ক হবে বলে আমার বিশ্বাস। অর্থনীতিবিদরাও এটার উদ্যোগকে প্রশংসা করেছেন। মাননীয় স্পিকার, আমি এখন আমার নির্বাচনী এলাকার দু একটি বিষয় আপনার মাধ্যমে মহান সংসদে তুলে ধরতে চাই। আপনি জানেন, আমি ভাটি বাংলার সন্তান। হাওর বেষ্টিত কিশোরগঞ্জ জেলার ইটনা মিঠামইন অষ্টগ্রাম উপজেলা নিয়ে আমার নির্বাচনী এলাকা। নদীমাতৃক এ অঞ্চলে নদী মানুষের প্রাণ, নদীকে ঘিরেই আমাদের সুখ দুঃখ জীবনযাপন। দীর্ঘদিন খনন না হওয়ায় বর্ষার উজানের পলি মাটি জমে
2 মিনিট।
সময় দেন আমাকে। দীর্ঘদিন খনন না হওয়ার কারণে বর্ষার উজানের পলি মাটি জমে নদীতল বৃদ্ধি পাওয়ায় নদীগুলির পানি বর্ষার উজানের পলির নাব্যতা সংকট দেখা দিয়েছে, যা আপনার খুব দ্রুত ড্রেজিংয়ের মাধ্যমে এই নৌপথগুলিকে দ্রুত খনন করার প্রয়োজনীয়তা আমি মনে করছি। নদী বিধৌত আরও তিনটি উপজেলাতেই রয়েছে আরও বিপদ। নদীর ভাঙ্গন, স্থানীয় হাটবাজার, মসজিদ মন্দির সহ মানুষের জানমাল রক্ষার্থে নদী ভাঙ্গন রোধে জরুরি বিশেষ ব্যবস্থা নেওয়ার জন্য আপনার মাধ্যমে আমি মাননীয় পানি সম্পদ মন্ত্রী এবং আভ্যন্তরীণ নৌ পরিবহন মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি।
মাননীয় স্পিকার, মানুষের আয়, জীবনযাত্রার মানোন্নয়ন হয়েছে, রুচিবোধ উন্নত হয়েছে, এখন হাসিটাও প্রসারিত করার দরকার। কেননা বাংলার দুঃখী মানুষের মুখে হাসি ফোটানোই ছিল জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আজীবন স্বপ্ন। কেননা বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনার আজীবন সংগ্রাম একটি সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি মানুষের মুখে হাসি ফোটানো। আর সেজন্যই সে লক্ষ্যকে সামনে রেখেই আমাদের এ বাজেট। কাজেই এ বাজেট বাস্তবায়নযোগ্য, এ বাজেট পাশ করা হোক। এ বাজেট বাস্তবায়নের আমাদের সহযোগিতা অব্যাহত থাকবে এবং আমরা এ বাজেটের শতভাগ বাস্তবায়ন করব ইনশাল্লাহ। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী, সংসদ নেতাকে সশ্রদ্ধ সালাম জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
এক মিনিট।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।